এই যে দেখুন মাছগুলো আছে, প্রত্যেকটি মাছই খুবই চমৎকার সুন্দর মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আসলে অনেকদিন পরে ভিডিওটি তৈরি করছি। আজকে আমি আমার এই রেড টেল মাছগুলো, রেডটেল প্লাটিনাম ডাম্বো ইয়ার, এই গাপ্পিগুলো সটিং করব। তো সটিং করে যেগুলো ভালো কোয়ালিটি এগুলো বিক্রির জন্য আলাদা করব এবং যেগুলো কোয়ালিটি লেস আছে সেগুলো বের করে মিক্সের মধ্যে আমি আলাদা করব। তো যাই হোক, আজকের মাছগুলো সটিং করব। চলুন যাই সটিং করা যাক। এই যে আমার এই রিংয়ে ছিল মূলত এই মাছগুলো আমি অলরেডি সটিং করা শুরু করে দিয়েছি। এই যে দেখুন, এই মাছগুলো এখনও আরও 10 দিন বা 15 দিন পরে এর পুরা যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা ফুটে উঠবে, প্লাটিনামগুলো চলে আসবে। কানগুলো কত সুন্দর এসেছে দেখুন, প্রায় প্রত্যেকটি মাছেরই কান এসেছে এবং খুব ভালো কোয়ালিটির কি কান এসেছে। এই দেখুন, খুবই চমৎকার মাছগুলো। এগুলো শুধু মেল, এই যে ফিমেলগুলো এখানে রয়েছে, আমি সর্টিং করছি। দেখুন ফিমেলগুলোর প্রতিটা ফিমেলেরই টেল লাল রয়েছে। এখন এখানে একটু অন্ধকার ভাব আছে, ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। যে বাহিরে আরও মাছ আছে, এরা মাছ একটু ধরেছি এই জন্যে মাছগুলো পানির নিচে ঘোরাফেরা করছে। এখানে আমার সান্তা ক্লজ গাপ্পি রয়েছে, এটার কোয়ালিটিটাও একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে দেখুন, আর এখান থেকে আমার মানে 2-1% মাছও খারাপ বের হয়নি। এই যে দেখুন, খুবই চমৎকার। তো আমি এখন ফিমেলগুলো আবার সর্টিং করে দেখি যে এখান থেকে কতটা খারাপ কোয়ালিটির মাছ বের হয়। এই যে দেখতে পাচ্ছেন, এখানে হাতে গোনা মনে হয় 5-7টা মেল রয়েছে যেগুলো কান একটু ছোট এসেছে। আর আপনারা অবশ্যই জানেন যে আমরা কোয়ালিটির সঙ্গে আপোষ করি না, কোয়ালিটি ইনশাল্লাহ সবসময় ভালো রাখার চেষ্টা করি। তো যাই হোক, আমি এগুলো সর্টিং করে তারপরে আপনাদের সঙ্গে ফিরে আসছি। স্যানিটারি রিংয়ের প্রায় সর্টিং করা শেষ। মাছগুলো কেমন হলো আপনাদের একটু দেখাই দেখে যে। এই যে দেখুন, এখানে প্রায় 100 পিসের ওপরে আছে, এখানে প্রায় 50 পিসের ওপরে আছে।
তো এই যে প্রায় 150 পিসের মাছের মধ্যে এই যে দেখুন, এগুলোর কোয়ালিটি একেবারে যে খারাপ তা কিন্তু নয়, এগুলোর সময় লাগবে আর একটু, হয়তো এগুলোর বয়স একটু কম ছিল, সব বাচ্চা তো একসঙ্গে দেয় না। তো এখান থেকে মনে করেন যে 10টি মাছ হয়তো খারাপ বের হবে, তাহলে আমার রেডটেল প্লাটিনামের ব্লাড লাইনটা কেমন এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এটা আমার ক্ষেত্রে হয়েছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে কি হবে, আপনারা কিভাবে লালন পালন করবেন সেটা তো সম্পূর্ণই আপনাদের ব্যাপার। তবে আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে মাছগুলোর কোয়ালিটি, মাছগুলোর ব্লাড লাইন সব কিছুই। আমি মাছগুলো আরেকটি ট্যাঙ্কে সেট আপ দেবো, অর্থাৎ এই মাছগুলো আমি বিক্রির জন্যে সটিং করলাম। তো আমি যেই ট্যাঙ্কে রাখবো সেখানে যে রিলিজ দিই, চলুন। এই যে আমি আমার এই ট্যাঙ্কটিতে এখন আমি মাছগুলো রিলিজ করে দিচ্ছি। এই যে দেখুন মাছগুলো আছে, প্রত্যেকটি মাছই খুবই চমৎকার সুন্দর মাছ। সূর্যের আলোর কারণে রিফ্রেশ হচ্ছে। তারপরে আশা করি আপনারা বুঝতে পারছেন যে মাছগুলো কেমন। মাছগুলো আমি এখানে ছেড়ে দিব। যদি এই মাছগুলো কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার মাছ এগুলো। এই যে দেখুন অনেক মাছ রয়েছে। আর এর পাশেই আমার এগুলো রয়েছে হচ্ছে ব্রুড সেট আপ। এই যে এগুলো হচ্ছে আমার ব্রুড মাছ। মাশাআল্লাহ, মাছগুলো খুবই চমৎকার। এরা অনেক বাচ্চা দিয়েছে। এই যে দেখুন অনেক বাচ্চা দিয়েছে এখানে। বাচ্চাগুলো খুব ছোট এবং কালো, তো এই জন্যে ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু ভালোভাবে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।